আজকে দেশের পরিস্থিতির জন্য আমনি দেয় এটা জানেন এই সমন্বয় গুলার রাত ধরলে নাকি এত জ্ঞান জাম হইতো না এটা আওয়ামী লীগের লোকজন বলে সমন্বয়কে তো হারুন ধরে নাই সমন্বয়কে উদ্যতন কর্তৃপক্ষ নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে এটা তুমি লেখো এতে আমি তো তোমার ওই বাসায় ছিলাম উত্তর বাসায় ছিলাম উত্তর বাসায় ছিলাম আজকে খালি বেরিয়ে আসছি যে চিন্তা করলাম যে আমার ডাকাতি যেত হচ্ছে তোরা ডাকাতিও ছিল গিয়ে আমরা এটা বিয়ে মারলো

তুমি তুমি গ্যারান্টি দিও এই সমন্বয়কে মানে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি অন্যরা এবার লিখা দিও অন্য অন্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবিতের কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিঠা আমি ওদের সাথে ভালো করছি ওদের বাপ মাকে দেখে না আমার ভাত খাওয়াইছি ওদের এনে ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো বিবির হারুন কত ভালো বিয়ে করতেছে এটার জন্য আর কিছু না আমার উদ্দেশ্য তো যে আদেশটা দিয়েছে আদেশটা পালন করছে এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো কখনো কি নুরু বলছে হারুন মারছে আসে না তুমি তো আমার চিনো কয়েক আমার টাকা মারছে আমি এটা লয়ে হেরে আমি এখন ধরবো আমি সেটা তো অন্য বিষয়ের কথা ওর লোক আমার কথা হয়েছে না একটা কথা একটা কথা বলে আমি তো বাংলাদেশি আছি তাই না সেদিন গোলাম রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার দিনতুন তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথা বলি হইলি এগুলি বললো বয়ান দিও ঠিক আছে পারলে ঠিক আছে